শনিবার দিন একটু চাউমিন খেতে ইচ্ছা হলো। শনিবারে অনেকেই নিরামিষ খায় এবং আমরাও খাই, তাই বানিয়ে ফেললাম। ভালো করে চাউমিনটাকে সিদ্ধ করে নিয়ে জলে লবণ দিয়েছিলাম যাতে গায়ে গায়ে না লেগে যায়। তারপর কিছু লঙ্কা, একটু আলু, একটু আদা আর একটু শসা কুচি করে নিয়েছিলাম। তারপর তেলটা গরম করে বাদাম কটা ভেজে নিলাম। ভালো করে লাল লাল করে বাদামটা ভেজে নিলাম। তারপর আলুটা তেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটাও ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেলে আলুটার মধ্যে একটু আদা কুচি, একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল করে আলুটাকে ভেজে নিলাম। ভালো করে ভেজে নিয়েই তার মধ্যে দিয়ে দিলাম চাউমিনটা এবং বাদাম, একটু হলুদ আর সাথে একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই একটু ভাজা ভাজা করেই হয়ে গেল চাউমিন। তা চাউমিন খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও। একটা সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম।